সবাই একটা হাততালি দাও।
তোমার নানা বাইরে দাও,
মুরব্বি।
তোমার নানা বাইরে দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমার ভাগ্নি সাদত জানাফ মুনতাহার শুভ জন্মদিন। আমার ভাগ্নি সাওদাত জানাফ মুনতাহার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে।
ডান হাতে দাও।
এটা সাউদার নানা, আমার বড় ভাই মোর্শেদ ভাই সাউদাকে এটা গিফট করেছে। এখন সাউদা এটা আনবক্সিং করবে।
টাকা গোনো।
এক দুই তিন চার, দশ। ওকে। সবাই
সাদা অনেক খুশি হইছা?
সবাই একটা হাততালি দাও। ওকে।
আল্লাহ যেন চিরজীবন সাউদাকে স্পেশাল রাখে। আমি মা হয়ে এই দোয়াটা আমার মেয়ের জন্য।
হুম, কেটে দাও।
সাদা ফুল ফুল নেমে দিও।
আগে নিবা ওটি ফুটো।
ফুলো ফুলো।
ফুদাও নিবাও তুমি লাইট।
এখান থেকে সামনে ফুটো।
এবেলা তুমি এটা ফুদাও না।
ভিডিও হইতেছে।
ফুদাও ফুদাও নিবাও।
খোদাও। এই তো কেক কাটো,
কেক কাটো, কেক কাটো।
কেক কাটো।
Happy birthday to you.
সবাই বলো।
অর্ধেক দাও না, অর্ধেক দাও না।
আজকে এদিক এদিক দিয়ে দাও না। নানু নানু কাকে দাও।
না,
না।
না না, সাদা তোমার নানা বাইরে দাও,
মুরব্বি।
তোমার নানা বাইরে দাও।
সাদা তুমি সবাইকে খাওয়াই দাও।
আপনি খাওয়াই দেন।
টিস্যুটা সামনে রাখো।
হ্যাঁ।
মামা আপনারা সাদা খাওয়া দিব তো বল।
শেষ খাওয়াইছে।